বর্তমানে সৌদি আরবে হাজার হাজার প্রবাসী কিন্তু বর্তমানে ভিড় জমাচ্ছে, কাজের আশায় সৌদি আরবে আসছে। তাদের মধ্যে কিন্তু অনেকেই এসে কিন্তু সৌদি আরবের মধ্যে নানান ধরনের প্রতারণার শিকার কিন্তু হচ্ছেন। এর মধ্যে যদি 100 জন লোক যদি ভালো বিষয়ও এসে থাকে, তার মধ্যে কিন্তু 95% মানুষ কিন্তু বিভিন্ন ধরনের দালালের খপ্পরে কিন্তু বিভিন্ন কোম্পানিতে আসছে, যেগুলো নামে বেনামে বিভিন্ন ধরনের কোম্পানি, যেগুলোতে সৌদি আরবের কোনো অস্তিত্ব নেই বা যেগুলোর মধ্যে আছে অস্তিত্ব কিন্তু তাদের মধ্যে কিন্তু বিভিন্ন সমস্যা জর্জরিত। আজকে আপনাদের সামনে এমন 10টি কোম্পানি সম্পর্কে আলোচনা করব, যে কোম্পানিগুলোতে আপনারা যদি আসেন তাহলে অবশ্যই 100% বিপদের সম্মুখীন হবেন। যদি আসেন এই কোম্পানিগুলোতে, তাহলে আসার পর কিন্তু আপনি কিন্তু ইকামা পাবেন না বা বেতন পাবেন না বা বিভিন্ন ধরনের সমস্যায় কিন্তু আপনাকে সম্মুখীন হতে হবে। এরকম কিন্তু অনেকে এসে কিন্তু খালি হাতে কিন্তু শূন্য হাতে কিন্তু দেশে ফিরতে হয়েছে। তো আসার আগে যদি আপনার এই বিষয়গুলো অবশ্যই জেনে আসেন, তাহলে কিন্তু আমি আশা করি আপনারা অনেকটাই কিন্তু বিপদ থেকে রক্ষা পেতে পারেন। তো সৌদি আরবে এরকম রয়েছে হাজারো কোম্পানি রয়েছে এইরকম, তবে হাতাগোনা আমি 10টি কোম্পানি আজ সিলেক্ট করেছি, যে 10টি কোম্পানি কিন্তু বর্তমানে কিন্তু খুবই শোচনীয় অবস্থায় রয়েছে। এর মধ্যে কিন্তু 10টি কোম্পানির মধ্যে কিন্তু এই কোম্পানিগুলো কিন্তু এক সময় কিন্তু অনেক ভালো ছিল, সেই নামের উপর ভিত্তি করে কিন্তু বর্তমানে সরল গ্রামের যে মানুষগুলো রয়েছে তাদের কিন্তু টার্গেট করে কিন্তু সৌদি আরবে বিভিন্ন ধরনের লোভ লালসার ভিত্তি করে কিন্তু পাঠিয়ে দিচ্ছে 6 থেকে 7 লাখ টাকা খরচ করে। এর মধ্যে যে কোম্পানিগুলো কিন্তু বর্তমানে আসাটা একদমই ঠিক হবে না, তার মধ্যে 10 নম্বরে যে কোম্পানিটি রয়েছে সেটি হলো সালেহ হোসেন আল সালামা। এই কোম্পানিটা কিন্তু একসময় অনেক ভালো একটি কোম্পানি ছিল। তো এই কোম্পানিতে কিন্তু বর্তমানে কিন্তু অনেক ধরনের সমস্যা রয়েছে। এই কোম্পানিতে কিন্তু বর্তমানে কোনো তেমন ভালো কোনো কন্ট্যাক্ট নেই। দেশ থেকে কিন্তু ভালো ভালো কিন্তু লোভনীয় অফার কিন্তু বিজ্ঞাপন দিয়ে কিন্তু এই কোম্পানিতে কিন্তু লোকজন নিয়োগ দিচ্ছে। কিন্তু এখানে আসার পর কি হচ্ছে বিষয়টা, এখানে কাজ দেওয়ার কথা বলে এক রুমের মধ্যে 5 জন 7 জন করে লোক রাখছে, তাদের কিন্তু বর্তমানে ভালো কোনো কন্ট্যাক্ট নেই, ইকামা দিতে পারতেছে না, খাবারের কোনো ব্যবস্থা নেই, থাকার ভালো কোনো ব্যবস্থা নেই এবং পরিশেষে কি হচ্ছে, মানুষ কিন্তু অবৈধ হয়ে দেশে চলে যাচ্ছে, পুলিশের কাছে ধরা দিতে হচ্ছে, নয়তো অবৈধভাবে কিন্তু অন্য কোথাও জায়গায় কিন্তু কাজ করতে হচ্ছে। তো এই তারপর যে 9 নম্বরে যে কোম্পানিটা রয়েছে সেটা হলো আশিয়াফ ডেভেলপমেন্ট কোম্পানি। এই কোম্পানিটা কিন্তু এক সময় কিন্তু মোটামুটি একটা ভালো কোম্পানি ছিল। তো বর্তমানে এই কোম্পানিটার সমস্যা হচ্ছে, এই কোম্পানিতে যদি আপনার 1000 কর্মীর প্রয়োজন হয়,
বেতন ক্লিয়ার দেয় না, কেমনে খাইবো কেমনে চলবো? আসিয়াব কোম্পানি বেতন দিতেছে না 2 মাস ধরে, সবাই এনে বসে রয়েছে, আন্দোলন করতেছে, বেতন ক্লিয়ার দেয় না, কেমনে খাইবো কেমনে চলবো? অনেক লোক, 200-250 লোক।
5 মাস যাবৎ কিন্তু তারা কিন্তু স্যালারি দিতে পারছে না। তার চেয়ে মেইন যে বিষয়টা রয়েছে, তারা একদমই ইকামা বর্তমানে করতে পারছে না। বর্তমানে কিন্তু কোম্পানি কিন্তু একদম রেড সিগন্যালের মধ্যে রয়েছে। তো দয়া করে এই কোম্পানিতে আপনারা আসা থেকে বিরত থাকবেন। তারপর যে কোম্পানিটা রয়েছে 7 নম্বরে, আল হুনুফ কোম্পানি। এই কোম্পানিটা কিন্তু খুবই শোচনীয় অবস্থা। এই কোম্পানিটা একসময় ভালো ছিল কিনা আমার জানা নেই, তবে বর্তমানে আমার চোখে দেখা এই কোম্পানি কিন্তু একদম খুবই একদম বাজে একটি কোম্পানি। এই কোম্পানি থেকে স্যালারি বা বিভিন্ন ধরনের কাজের কিন্তু কোনো কথার কিন্তু কোনো মিল নেই। এক কাজের কথা বলে কিন্তু দুসরা অন্য কাজের মধ্যে কিন্তু দিয়ে থাকে বা বিভিন্ন ধরনের কিন্তু সমস্যার মধ্যে কিন্তু এই কোম্পানিতে পোহাতে হয়। বেশ কিছুদিন আগেও আমি দেখেছিলাম এই কোম্পানির লোকজন কিন্তু স্যালারির জন্য কিন্তু রাস্তায় নেমেছিল, ইকামার জন্য কিন্তু এই কোম্পানিতে কিন্তু আন্দোলন করেছিল। তারপর যে কোম্পানিটা রয়েছে 6 নম্বরে, সেটা হলো ম্যানকম কোম্পানি। তো ম্যানকম কোম্পানি কিন্তু সৌদি আরবের মধ্যে অনেক বড় একটি কোম্পানি। এই কোম্পানিতে আপনারা যদি লক্ষ্য করে দেখবেন, বিভিন্ন ধরনের পান্ডা কোম্পানির মধ্যে পান্ডা যে মার্কেটগুলো রয়েছে, এই মার্কেটগুলোতে কিন্তু এই ম্যানকম কোম্পানির কিন্তু কন্ট্যাক্ট রয়েছে। তো ম্যানকম কোম্পানির মধ্যে সবচেয়ে যে সমস্যাটা বর্তমানে রয়েছে সেটা হলো ইকামার সমস্যা এবং স্যালারির সমস্যা। এই কোম্পানি দিয়ে বর্তমানে কিন্তু ইকামা একদমই দিচ্ছে না বা স্যালারিও কিন্তু অনেক সমস্যা করছে। এখানে কিন্তু যেই পরিমাণ লোকের চাহিদা তার চেয়ে কিন্তু কয়েক গুণ বেশি কিন্তু এই কোম্পানির লোক নিয়ে এসে রেখেছে। তো পরিশেষে কিন্তু এই কোম্পানি কাজ দিতে পারতেছে না। যাও কিছু লোকেদেরকে কাজ দিতেছে, 3 মাস কাজ করার পর কিন্তু 1 মাসের বেতন দিতেছে বা বিভিন্ন ধরনের সমস্যা করতেছে। আপনি ছুটি যাওয়ার সময় ঠিকমতো ছুটি পাবেন না, তার একটি কারণ আকামানি। আকামা না থাকলে সৌদি আরব থেকে ছুটিতে এক্সিটে কিন্তু যাওয়া যায় না। যদি এক্সিটে যাওয়া যায় কিন্তু সেটাও কিন্তু ভিন্ন পন্থায়। তো আপনারা মেনকম কোম্পানিতে কিন্তু আসা থেকে বিরত থাকবেন। তারপর যে 5 নম্বর যে কোম্পানি রয়েছে সেটি হলো সৌদি আরবের একটি ক্লিনিং কোম্পানি, সেটা হলো সায়েন্টিফিক কোম্পানি। তো এই কোম্পানিটা কিন্তু একসময় কিন্তু বিভিন্ন ধরনের হসপিটালের মধ্যে বিভিন্ন বড় বড় কিন্তু কন্ট্যাক্ট ছিল, কিন্তু বর্তমানে কিন্তু এই কোম্পানি কিন্তু তেমন কিছু হাতে গোনা কন্ট্যাক্ট ছাড়া কিন্তু কোনো কন্ট্যাক্ট নেই। তো এই কোম্পানিতে কিন্তু দালালরা বিভিন্ন ধরনের লোভনীয় অফার দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের লোক কিন্তু এখানে পুরুষ কর্মী বা মহিলা কর্মী কিন্তু নিয়োগ দিচ্ছে। তো আপনারা যারাই আসতে চান এই কোম্পানিগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন। তারপর যে কোম্পানিটা সৌদি আরবের মধ্যে অনেক জনপ্রিয় এক সময়ের কোম্পানি, অনেক পুরাতন একটি কোম্পানি যে বলা যায়, সেটা হলো আল নাজবান কোম্পানি। তো এই আল নাজবান কোম্পানিটা যেটা রয়েছে সেটা কিন্তু সৌদি আরবের মধ্যে অনেক পুরাতন কোম্পানি। কিন্তু পুরাতন হলে কী হবে, বর্তমানে কিন্তু এই কোম্পানিটা একদম ধ্বংস হয়ে গিয়েছে। এই কোম্পানিতে কিন্তু আপনি যদি আসেন, বর্তমানে এই কোম্পানির ভিসা বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা দয়া করে এই কোম্পানিতে আসবেন না। এই কোম্পানিতে যদি আসেন তাহলে আপনার জীবন যৌবন সব এখানেই শেষ হয়ে যাবে। আসার পর কিন্তু অনেক আপনাকে পস্তাতে হবে, কারণ এই কোম্পানিটার অবস্থা এখন বর্তমানে খুবই খারাপ।
তারপর যে 4 নম্বরে যে কোম্পানিটা রয়েছে সেটা হলো আরব হোম কোম্পানি। এই আরব হোম কোম্পানি, এই কোম্পানিটা কিন্তু একটি সৌদি আরবের ক্লিনার কোম্পানি, প্রাইভেট কোম্পানি, তেমন বড় একটি কোম্পানি না, ছোট একটি কোম্পানি। কিন্তু আরব হোম কোম্পানি, এই কোম্পানির কিন্তু কাজের বা কথার কোনো মিল নেই। 700 রিয়াল স্যালারি দেয়, তাও কিন্তু ঠিক মতনে দেয় না। আকামা নিয়ে কিন্তু অনেক সমস্যা হয় বা ছুটিও কিন্তু ঠিক মতনে পাবেন না। এক কাজের কথা বলে কিন্তু আপনাকে অন্য কাজের মধ্যে দিবে বা কনস্ট্রাকশনের কাজের মধ্যে দিবে, আপনাকে স্যালারি ঠিক মতো দিবে না। এক মাসের স্যালারি দিয়ে কিন্তু 2 মাসের স্যালারি দিবে না। এরকম অবস্থা কিন্তু আরব হোম কোম্পানিতে বর্তমানে চলে আসছে। তারপর যে কোম্পানিটা রয়েছে সেটা হলো সারা আল জাজিরা। সারা আল জাজিরা কোম্পানিটার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি কিন্তু মহিলা কর্মী তারা নিয়োগ দিয়ে থাকে। বিভিন্ন ধরনের হসপিটালের কিন্তু কাজ রয়েছে, কিন্তু এই হসপিটালের কাজের মধ্যে কিন্তু অনেক সমস্যা রয়েছে। বর্তমানে কিন্তু আকামা বা স্যালারি ঠিক মতো দিচ্ছে না। বর্তমানে 600 বা 700 রিয়াল স্যালারি দেয়, তাও কিন্তু অনেক সমস্যার মধ্যে রয়েছে এই কোম্পানির এমপ্লয়। আপনারা যারা নতুন আসতে চান এই কোম্পানি থেকে দূরে থাকবেন। তারপর যে 10 নম্বর যে কোম্পানিটা রয়েছে সেটি হলো সামামা কোম্পানি। সামামা এক সময়ের কিন্তু অনেক জনপ্রিয় একটি কোম্পানি ছিল। এই কোম্পানিতে কিন্তু অনেকের কাজ করার অভিজ্ঞতা রয়েছে। এটা কিন্তু হসপিটাল ক্লিনার এবং বিভিন্ন ধরনের কাজের কিন্তু কন্ট্যাক্ট রয়েছে। সৌদি আরবের মধ্যে অনেক আলোচিত সমালোচিত একটি কোম্পানি। এই কোম্পানি থেকে আপনার অবশ্যই বর্তমানে বিরত থাকবেন, কারণ বর্তমানে কিন্তু এই কোম্পানির মধ্যে রেড সিগন্যাল রয়েছে। তো এই কোম্পানিতে কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে এমপ্লয় কিন্তু তারা নিয়োগ দিচ্ছে, কিন্তু 700 থেকে 800 রিয়ালের মধ্যে তারা কিন্তু এমপ্লয় নিয়োগ দিয়ে থাকে। তবে সবচেয়ে বেশি কিন্তু সামামা কোম্পানির মধ্যে 700 রিয়ালের স্যালারিতে কিন্তু তারা নিয়োগ দেয়। তো এই কোম্পানির মধ্যে কিন্তু বর্তমানে আকামা হচ্ছে না বা স্যালারি নিয়েও কিন্তু অনেক সমস্যা হচ্ছে। তো বিভিন্ন ধরনের হসপিটালের কন্ট্রাক্টের মধ্যে কিন্তু অনেক লোক একসাথে নিয়োগ দেয়, কিন্তু স্যালারি কিন্তু তারা ঠিকঠাক মতনে বর্তমানে দিচ্ছে না। তার মধ্যে সবচেয়ে বেশি যে সমস্যাটা রয়েছে সেটা হলো ইকামা নিয়ে। ইকামাতে কিন্তু বর্তমানে এই কোম্পানিতে একদমই হচ্ছে না, বা বিভিন্ন ধরনের অন্য কোম্পানির নামে কিন্তু ইকামা দিয়ে বা অনেকের মধ্যে কিন্তু এরকম সমস্যার মধ্যে সম্মুখীন হতে হচ্ছে। তো আমার একটি পরামর্শ থাকবে, আপনারা যারাই আসবেন সৌদি আরবে অবশ্যই কিন্তু এই বিষয়গুলো আপনারা মাথায় নিয়ে আসবেন। এই সব কোম্পানি থেকে, ভুয়া কোম্পানি থেকে আপনারা অবশ্যই দূরে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।